মল্লরাজাদের ঐতিহ্যে এক হাজার উনত্রিশ বছরের মিন্ময়ী পুজোর সূচনা বিষ্ণুপুরে মূর্ছা পাহাড় থেকে মুহুর্মুহ গর্জে উঠল কামান নটি তোপোধ্বনির মধ্য দিয়ে পুজোর বারো দিন আগে সূচনা হল এক হাজার উনত্রিশ বছরের ঐতিহ্যবাহী মল্লরাজ কুলদেবীর মৃন্ময়ীর পুজো মল্লরাজারা আর নেই নেই রাজ্য পাঠ ফাঙাচোরা রাজবাড়ির কান পাতলে আজও যেন শোনা যায় ইতিহাসের পদধ্বনি সেই প্রাচীন রীতিনীতি মেনে প্রতি বছর যেমন হয় এবারেও শুরু হয়ে গেল বিষ্ণুপুরের রাজপরিবারের দুর্গোৎসব পটপুজো এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য বিষ্ণুপুর শহরের শাখারি বাজারের ফৌসার পরিবারের সদস্যরা প্রতি বছর আঁকেন বড় ঠাকুরানী মহাকালী মেজ ঠাকুরানী মহালক্ষ্মী ও ছোট ঠাকুরানী মহাসরস্বতীর তিনটি আলাদা পট মেনময়ী প্রতিমার পাশে নির্দিষ্ট স্থানে পটগুলি বসিয়ে পুজো হয় মল্লরাজাদের হস্তলিখিত বলীনারায়ণী পুঁথি অনুযায়ী এদের মহামায়ার রূপে পূজিত করা হয় প্রথা অনুযায়ী পক্ষের চতুর্থীতে মেজ ঠাকুরানীর পুজো ও সপ্তমী থেকে ছোট ঠাকুরানীর পুজো শুরু হয় তবে সূচনা হয় বড় ঠাকুরানীকে কেন্দ্র করে জিতাষ্টমীর পরের দিন স্থানীয় পুকুরে পুজো সেরে বড় ঠাকুরানির পট আনা হয় মিনময়ী মন্দিরে কামানের গর্জনেই ঘোষণা হয় এই পুজোর প্রতিটি নির্ঘ ইতিহাস বলে নশো সাতানব্বই খ্রিস্টাব্দে জগৎমাল্য বিষ্ণুপুরে আগমন করেন অলৌকিক ঘটনার পর দেবী মিনময়ী তাকে মন্দির নির্মাণ ও রাজধানী স্থানান্তরের নির্দেশ দেন এরপরই পদ্মপুর থেকে বিষ্ণুপুরে আসে মল্ল রাজ্যের রাজধানী গড়ে ওঠে মিনময়ী মন্দির রাজ্যের সমৃদ্ধি বাড়ার সঙ্গে সঙ্গে রাজকীয় আভিযাত্রে উজ্জ্বল হয়ে ওঠে মিনময়ীর পূজা আজও সেই ঐতিহ্য অব্যাহত রাজপরিবারের সদস্যরা রাজপুরোহিত স্থানীয় পুকুরে পুজো সেরে আনুষ্ঠানিকভাবে মন্দিরে নিয়ে আসেন পর কামানের বজ্র নির্ঘোষ ছড়িয়ে পড়ে আগমনী বার্তা শুধু স্থানীয় মানুষই নয় এই সময় দেশ বিদেশের পর্যটকদের ভিড় জমে মন্দির নগরী বিষ্ণুপুরে ঐতিহ্য ইতিহাসের টানে তখনও যেমন ছিল তেমনই আছে বিষ্ণুপুর আজও মল্ল রাজাদের গৌরবের সাক্ষ্য বহন করে ओम सुब्रह्मण्य नारायण सुब्रह्मण्य नारायण ओम सुब्रह्मण्य नारायणय नमः इति वनुक काश्रि सप्त कमला नानि वंदन नो पुष्टो न आदर्शस्तु प्रवर्णयवा ओम नाथ नमोत्ततो विरुपितो स्थितलो तं जो पूर्व देवता आठ लोकोभि इच्छने वियोग ओम वित्तेत्रय आदिकालो साजे विस्तु नन्ददा वन्दता है वा विश्व पूर्ण चोदा उचाजनम भोग बावि पूजेनवा तुगे वनदा आदि तन्ते दिपता पूर्व उद्योग नवंतो पुष्टे ولي نارائيڻي پورا وقت موختارو ڏيا جو جو اسان کولي موختار چين نوابتو موختارستو هوتھ کولي نوابتو همسنگتو همسنگتو نوابتو پروتو موستيمون همسنگتو মা মিনময়ী হাজার উনত্রিশ বছরের পদার্পণ করলো রাজা জগৎমল্ল যখন বন বিষ্ণুপুরে শিকারে আসেন তখন উনি দেখেন যে ওনার এক বককে বাজবাকি বারবার আহত করছে তখন উনি চিন্তা করেন যে এক বকের মধ্যে কী এমন ক্ষমতা আছে যে আমার বাজবাইকে বারবার আহত করে তুলছে তো উনি চিন্তা করেন যে কোনো একটা অলৌকিক শক্তি এলাকার মধ্যে বিরাজ করে আছে পরবর্তীকালে মা মিনময়ী সমাবেশ করেন যে আমি মা মিনময়ী আমার একটা মন্দির স্থাপন করো ধুমধাম করে আমার পুজো করো এবং সেইভাবে সেই প্রথা আজও চলে আসছে যে প্রথা বলিদারায়ণীর পুঁথি অনুসার এখানে পুজো হয় এবং আজ গীতা অষ্টমী তিথি পুজো এখানে মায়ের বোধন শুরু হয় বড় মা বলতে আমরা কি বুঝি অসংস্কন্ধকালে যিনি শুম্ভ নিঃশুম্ভকে বধ করেছিলেন আজকে সেই মা রাজমন্দিরে প্রবেশ করলো নট তপধ্বনির দ্বারা মা মন্দিরে প্রবেশ করলেন আজ সর পুজার পুজো মায়ের ঘটস্থাপন মায়ের ভোগ নিবেদন মায়ের আরতি এবং দুর্গাপুজোর যে বিশেষ পূজা আছে সেই পুজো আজ থেকে রাজ পরিবার মর রাজ পরিবার শুরু হয়ে গেল এবার এই যে পুজো হচ্ছে মায়ের সরোষ পুজোর যে পুজো ঘট হচ্ছে অন্য মণ্ডপে আপনি দেখবেন একটা দুর্গা পুজো পালিত হয় কিন্তু এখানে চারটা মণ্ডপে কি চারটা মণ্ডপ বলতে কি বোঝায় না বড় মা উনিকে তখন সন্ধ্যকালী এবং ষষ্ঠীর দিন কে আসবেন মহালক্ষ্মী মহাসরস্বতী ছোট মা মেজ মা এবং মা মিনময়ী এই চারটে মণ্ডপে ভোগ পুজো আরতি পালন করা হবে এবং মহাষ্টমী দিন আঠার হাত দুর্গা মা অগ্রজণটা বিশালাক্ষী রাজমন্দিরে প্রবেশ করবেন ওই মা দুদিনই রাজমন্দিরে থাকেন অষ্টমী নয় দশমীর দিন মা আবার রাজমন্দিরে ফিরে যান ওই আঠারহাত দুর্গা একমাত্র আপনি বিষ্ণুপুরে দেখতে পাবেন ওই মায়ের পূজা আজ পূজা অঞ্জলি অষ্টমীর দিন মা বের হন পূজিত হন এবং মহানবমীর দিন যে মহামারী পুজো হয় সেদিন ব্রাহ্মণকে নগর অবস্থায় ঘটান হয় মধ্যরাত্রীতে পুজো হয় যেখানে কাকপক্ষে আমরা টের পাই না ওই পূজা মধ্যরাত্রিতেই শেষ হয়ে যায় এবং দশমীর দিন যে মা কৈলাশে ও মা ফিরে যাচ্ছেন সেই বার্তা মহাদেবের বীরকণ্ঠ পাখি উড়িয়ে জানানো হয় এবং দুই চ্যাং মাস দেখিয়ে মররাজ পরিবার জগৎবাসীর মঙ্গল কামনা করে থাকেন এই জেডিশন এই প্রথা অনুসারে রাজ পরিবারের পুজো একই পরম্পরায় চলে আসছে এর কোনো কিন্তু কোনো কোনো কোথাও খুঁত নেই দেখুন বিষ্ণুপুরে যেহেতু একজন আর এই বড় ঠাকুরন বলুন বা মন্দির বলুন এটা মন্দির আমাদের সব থেকে প্রাচীনতম পুজো অন্তত পশ্চিমবঙ্গে এটা আমরা সবাই মোটামুটি জানি তো সেক্ষেত্রে বাঙালির শ্রেষ্ঠ উৎসব সেখানে মায়ের আগমন সব থেকে আগে শুরু হয় এই মন্দিরটি সেখানে তো একটা আলাদা আবেগ থেকেই থাকে আর যেহেতু বিষ্ণুপুরের মেয়ে সেই জন্য একটা আলাদা আরো একটা আলাদা অন্যরকম অনুভূতি থাকে

প্রতিদিনই আসতেন মানে এখানে দিন একদম সেটা তো থাকি প্রতিদিন তো ওটা একটা আলাদা করে বলার কিছু নেই সব জায়গায় ঘোরার সাথে সাথে ওটা তো থেকেই থাকে নশো উনি খ্রিস্টাব্দে উনিশতম মূলরাজ মহারাজ জগৎ মল্ল উনি শিকারের উদ্দেশ্যে এসেছিলেন বন বিষ্ণুপুরে এই বড় বৃক্ষের নিচেই উনি নিদ্রাচ্ছন্ন অবস্থায় বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী থেকে উনি দৈবাদেশ পেয়ে মন্দিরের প্রতিষ্ঠা করেন এবার পুজো এক বছর বর্ষরে পদার্পণ করলো পুজোর বিশেষত্ব হচ্ছে এটাই সপ্তমীর চোদ্দ দিন আগে জিতাষ্টমীর পরের দিন বিল্যবরণ হয় তারপরে মায়ের মন্দিরে ঢুকেন বড় ঠাকুরাণী প্রসঙ্গত বলি শ্রী চণ্ডী অনুযায়ী মায়ের তিনটে রূপ মহাকালী মহালক্ষ্মী ও মহাসরস্বতী এবং তিনটি রূপকে এখানে সৃহীত করা হয় বড় ঠাকুরানি মেজ ঠাকুরানী ও ছোট শ্রী শ্রী মা মিনময়ী মাতা ছাড়াও এই তিনটি পরের পুজো হয় এবং অষ্টমীর দিন সন্ধিক্ষণ একটি গুরু মুহূর্তে রাজগৃহ থেকে অশ্বশুরা বিশালক্ষী দেবীকে আনয়ন করা হয় এবং তার সামনেই সোনা চা ফুল দিয়ে অঞ্জলি প্রদান করা হয় তারপর অষ্টমী নবমীর মধ্যরাত্রে মহামারী মুক্ত করার জন্য অনুপঞ্জাস্তম বীর বীরহামবির এখানে মহামারী দেবীর পুজো শুরু করেছেন যেটা স্থানীয় ভাষায় বলা হয় খচ্চর বাহিনীর পুজো তারপরে বিজয়ার দিন ঘট বিসর্জন হওয়ার পরে দোয়ের মধ্যে চ্যাংমার ছাড়া নীলকণ্ঠ পাখি ওড়ানো শ্রীরামচন্দ্রের পুজো অপরাজিতা বন্ধন এসব করে যেগুলো শুভ বলে পরিগণিত করা হয় পুজোর পরিষাপ্তি ঘটে পুজোর প্রত্যেকটা ক্ষণকে সৃত করা হয় তবুধ্বনির মাধ্যমে যেটা আজ থেকে শুরু হয়ে গেল